বিভিন্ন জায়গায় তো অশান্তি গণ্ডগোল শুরু হয়েছে, কি বলবেন?
দেখুন, বিভিন্ন বুথে যেভাবে তৃণমূল সন্ত্রাস করার চেষ্টা করেছে, সব বুথে পারেনি, কিছু কিছু বুথে তৃণমূল সন্ত্রাস করেছে।
কলকাতা
ইতিমধ্যে আমার বুথটায় <clears throat> চেষ্টা করেছিল ওরা দরজার সামনে ইভিএমটাকে রেখে ছাপ্পা করবে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আমি প্রতিবাদ করাতে আমাদের সঙ্গে ওদের ঠেলাগুতো হয় এবং মারামারির জায়গায় যায়নি। ওরা চেষ্টা করেছিল আমাকে মারবে বলে, অশ্লীল ভাষায় গালাগালি করে এ থেকে, এবং বিভিন্ন বুথে ওরা আমাদের এজেন্টকে বার করে দেয়। কালকে রাত্রিবেলায় দলে দলে লোক নিয়ে গিয়ে ওরা আমাদের বুথ এজেন্টকে ভয় দেখায়, কিন্তু ইতিমধ্যে ওরা জানাচ্ছে, আমি জান শুনতে পাচ্ছি যে বিজেপির কোনো সংগঠন নেই, বুথ বিজেপির কোনো বুথ এজেন্ট নেই। যদি বিজেপির কোনো বুথ এজেন্ট না থাকে তাহলে তৃণমূলের এতক্ষণে মাথা ব্যথা বিজেপির হয়ে। বিজেপির কেন এজেন্টদেরকে মারধর করা হচ্ছে, বিজেপির কেন এজেন্টদের ভয় দেখানো হচ্ছে, বিজেপির কর্মীদের উপর কেন হামলা করা হচ্ছে? বিজেপি তো কিছু নেই। তাহলে আপনারা তো বারবার বলছেন যে বিজেপির কিছু নেই, তারপরেও আপনার বিজেপির উপর হামলা করছেন। ইতিমধ্যে হাড়োয়াতে যে ভোট হয়েছে এখনও পর্যন্ত, আমি আশা করব ইভিএমটাও ঠিকঠাক জায়গায় ঠিকঠাকভাবে থাকবে, কোনো রকম না কোনো কারচুপি না হয়, এবং সাধারণ মানুষের ভোট সুরক্ষা রাখার জন্য কেন্দ্র বাহিনীকে আবেদন করব এবং কমিশনারকে বলবো যে ঠিকঠাকভাবে নজর রাখার জন্য।
আপনি একটু আগে
আপনার অভিযোগ কি নির্বাচন কমিশনকে জানিয়েছেন?
হ্যাঁ, আমার যেখানে যেখানে অসুবিধা হয়েছে সমস্ত কিছু নির্বাচন কমিশনকে জানানো হয়েছে।
একটু আগে আপনি বলছিলেন যে ছাপ্পার একটা কথা বলছিলেন, ছাপ্পা মারা হয়েছে নাকি?
দেখুন, ছাপ্পা ওরা যেভাবে এবার ছাপ্পা মেরেছে সেটা হচ্ছে অন্যরকম পলিটিক্স কায়দায় ছাপ্পা করেছে। সেটা হচ্ছে কি, এই যারা ভোট দিতে এসছে তাদেরকে ভয় দেখানো হয়েছে, আগে বাড়ি থেকে বাড়িতে গিয়ে ভয় দেখানো হয়েছে, তারপর বুথে যখন যাচ্ছে তখনও তাদেরকে ভয় দেখানো হয়েছে, মানে মানসিক টর্চারিং করে ছাপ্পা করা হয়েছে।
জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
তো জেতার বাদে আমি আশাবাদী হাড়োয়া উপনির্বাচনে সর্বস্তরের মানুষ আমাকে ভোট দেবে এবং দুহাত তুলে আশীর্বাদ করবে।
বিরোধীরা।